চট্টগ্রামে ৫ ম্যাচের টি-20 সিরিজটা প্রত্যাশিতভাবে সহজ জয়ে শুরু করল বাংলাদেশ। কিন্তু টাইগারদের মূল উদ্দেশ্যটা কি সিরিজ জয়? মোটেও তা নয়। টি-20 বিশ্বকাপের আগে সম্ভাব্য সেরা প্রস্তুতি। এবার প্রশ্ন উঠছে, প্রথম ম্যাচ থেকে সেই লক্ষ্য কতটা পূরণ হলো? জিম্বাবুয়ানদের বিপক্ষে ৮ উইকেটের এই জয়ে প্রাপ্তিটা কি? চলুন মেলাই সেই হিসেব। প্রথমত বোলিং ডিপার্টমেন্টকে দিতে হবে লেটার মার্কস। তবে পেসার শরীফুল ইসলাম আর লেগ স্পিনার রিশাদ হোসেন, তাদের দিনটা ভালো যায়নি। পরীক্ষিত এই দুই বোলারের বাজে দিনকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ধরাই যায়। যথারীতি নতুন বলে ঝলক দেখিয়েছেন অফ স্পিনার শেখ মাহিদি। তিনি আবারও প্রমাণ করলেন কেন শেখ মাহিদিকে মিরাজের পরিবর্তে আস্থা রেখেছে টিম ম্যানেজমেন্ট। পেসার তাসকিন আহমেদ পরীক্ষিত ক্রিকেটার, তার পেসে নাকাল হয়েছে জিম্বাবুয়ের সব ব্যাটার। এক টানা ১৪০, ১৪২, ১৪৫-এ বল করে গেছেন তাসকিন আহমেদ। তার শার্প পেসে কুপোকাত হয়েছে জিম্বাবুয়ান ব্যাটাররা। তবে সবচেয়ে বড় বাজিমাত করেছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। ২ বছর পর জাতীয় দলে ফিরে প্রথম ম্যাচেই ৩ উইকেট নিয়ে বিশ্বকাপে জায়গা পাবার লড়াইয়ে অনেকটা এগিয়ে গেছেন সাইফুদ্দিন। ফিটনেস ইস্যু না থাকলে এই সিরিজের সিংহভাগ ম্যাচেই তার একাদশে থাকার কথা। তাসকিন শরীফুলদের মতো গতি না থাকলেও বোলিং বৈচিত্র্য সাইফের বড় শক্তি। তবে ফেনীর এই অলরাউন্ডারের মাস্টার স্ট্রোক তার দুর্দান্ত ইয়র্কার। বিশেষ করে ডেথ ওভারে মাথা ঠান্ডা রেখে ডেলিভারি করতে পারেন সাইফুদ্দিন। বিশ্বকাপে যাবার পথে সাইফের বড় বাধা হতে পারে কেবল তার ব্যাক ইঞ্জুরি। টার্গেটটা মাত্র ১২৫ রানের হয় ব্যাটারদের তেমন পরীক্ষা দিতে হয়নি। ছোট টার্গেটেও liton das অধিনায়ক নাজমুল শান্তর ব্যাটিং ছিল হতাশার। তবে অটো চয়েস হওয়ায় বিশ্বকাপে জায়গা নিয়ে দুশ্চিন্তা নেই দুজনের। আফসোস, লিটনের সঙ্গী কে হবেন সেগুলো নিয়ে ভাবছে টিম ম্যানেজমেন্ট। লিটন যদি এরকম ফর্ম দেখাতে থাকেন তাহলে তাকে নিয়ে দুশ্চিন্তা ম্যানেজমেন্টের আরও বাড়বে। জিম্বাবুয়ের সাথে তার নড়বড়ে ব্যাটিংয়ে হতাশ টিম মেম্বাররা। তাওহিদ হৃদয় ছিলেন অনবদ্য। টি-20 বিশ্বকাপে টাইগারদের সাফল্যের অনেকটা নির্ভর করতে পারে এই তরুণ ব্যাটারের উপর। সবচেয়ে বড় পরীক্ষা ছিল ওপেনার তানজিদ হাসান তামিমের। ওয়ানডের পর বিপিএলে ভালো করায় টি-20তেও বগুড়ার এই ব্যাটারের ভবিষ্যৎ দেখছেন নির্বাচকরা। অভিষেক ম্যাচে ৪৭ বলে ৬৭ রানের অপরাজিত ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করে ফিরেছেন জুনিয়র তামিম। ১৪২ প্লাস স্ট্রাইক রেটে রান তুলেছেন, হাঁকিয়েছেন ২ ছক্কা ৮টা বাউন্ডারি। সেই হিসেবে পাস মার্ক দিতেই হবে তানজিদকে। তবে মুদ্রার উল্টো পিঠও ছিল, ইনিংসের শুরুটা মোটেও আত্মবিশ্বাস ছিল না ছোট তামিমের। মুজারাবানির এক ওভারে দুইবার জীবন পেয়েছেন এই ব্যাটার। পরে আরও একবার এই জুনিয়র তামিমকে আউট করার সুযোগ মিস করেছে zimbabwe. সব মিলিয়ে ৩ লাইফে এই সাফল্য। কিন্তু ষষ্ঠ ওভারে নিজেকে ফিরে পান তানজিদ। মুজারাবানি করা সেই ওভারের প্রথম বলে বাউন্ডারি হাঁকানোর পর দ্বিতীয় বলটা স্কোয়ার লেগ দিয়ে ছক্কা হাঁকান এই ক্রিকেটার। আর চতুর্থ বলে ওভারের দ্বিতীয় ছক্কা হাঁকানোর পর আর ফিরে তাকাতে হয়নি যুব বিশ্বকাপ জয়ী এই ব্যাটারকে। সিরিজের বাকি ৪ ম্যাচ, এই ম্যাচগুলো আরও উন্নতি করতে হবে টাইগারদের। বিশেষ করে দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে আরও আত্মবিশ্বাসী আর দাপুটে ব্যাটিংয়ের প্রত্যাশা শান্ত লিটনদের কাছে।